Hello hello hello, Sona কথায় সবাইকে সুস্বাগতম। তো চলো আজকে বাংলাদেশের একটি ঘটনা তোমাদের শোনাবো। তোমাদেরকে আমি বেঙ্গলি ব্লগার শোনায় বলেছিলাম যে পূর্বপুরুষ আমাদের যারা থাকেন, ধরো ঠাকুমা ঠাকুরদা বা ঠাকুমা ঠাকুরদার উপরে যারা থাকেন, বড় বাবা বড় মা আমরা যাদের বলি, অনেক সময় তারা মৃত্যুর পর কিন্তু পরিবারের মধ্যে থেকে যায়। হ্যাঁ, আজকের ঘটনাটা এই রকমই। সবাইকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও যারা এখনও করনি, আর একটা লাইক করে দাও, অলরেডি করে দিয়েছো। তো চলো এবার তোমরা যারা যারা এখনও পর্যন্ত লাইক কমেন্ট করনি করে নাও, আর ঘটনাগুলো কিন্তু শেয়ার করতে হবে, তাড়াতাড়ি শেয়ার করে দাও। তাহলে চলো ঘটনায় যাই। আজকের ঘটনাটা আমাদের বাংলাদেশ থেকে এক আপু পাঠায়। আপু বলে, আমি এপার বাংলায় থাকি, আমি ঘটনাটা খুব আশা করে আপনাকে পাঠাচ্ছি। দিদি ভাই, আপনি দয়া করে ঘটনাটা শেয়ার করুন। ঘটনাটা আমাদের পরিবারে আজও ঘটছে, একদম বাস্তব ঘটনা। আর আপনার ঘটনা আমি শুনি, আমার ভালো লাগে, আমি চাই আমাদের পরিবারের ঘটনা আপনার মুখ থেকে শুনতে। যদি আপনি ঘটনাটা শেয়ার করেন তাহলে আমরা খুব খুশি হব। আর আপনার ঘটনা আমরা সপরিবারে রাতের বেলা সবাই বসে শুনি। এবার আমি ঘটনাটা বলি, খুব ভালো লাগবে আর ভয়ও লাগবে। বাংলাদেশ থেকে তাসলিমা আপু ঘটনাটা পাঠান। তাসলিমা আপু বলেন, আমি ছোটবেলা থেকে ভয় পাই না, খুব সাহসী ডানপিটে মেয়ে। আমার মা আমাকে বলে ভয় পাবে না, কোনোদিন ভয় পাবে না। যদি তুমি ভয় পাও তাহলে তোমার জীবনটা একদম ভয়ে লুকিয়ে যাবে, কোনোদিন ভয় পাবে না। ভয় তুমি কেন পাবে? সবই হচ্ছে আল্লাহর দেন। আল্লাহই মানুষ সৃষ্টি করেছে, আল্লাহই জিন সৃষ্টি করেছে, আল্লাহই ভয় সৃষ্টি করেছে। আল্লাহ সবাইকে যখন সৃষ্টি করেছে তাহলে আমরাও তো আল্লাহরই বান্দা, তাহলে আমরা কেন কাউকে ভয় পাবো? যদি অন্যায় না করি, পাপ নিচ কাজ না করলে, সিনা চওড়া করে আমরা সমাজে বাস করব, ভয় কেন পাবো? আমার মা আমাকে এটাই শিক্ষা দেন। আমাদের আপু বলেন, দিদি ভাই, আমাকে আমার মা বাবা অনেক দূর পড়াশোনা করিয়েছেন। আমি নিজের একটা বিজনেস চালাই, আমার আন্ডারে সাতাশটা ছেলে মেয়ে আমাদের এলাকার কাজ করে, সেই কাজের সাথে নিযুক্ত। আমার নিজের একটা বিজনেস আছে। আজকে যে ঘটনাটা আমি বলবো, ঘটনাটা খুবই ইন্টারেস্টিং। এবার আমি আপুর মতো করে ঘটনাটা বলি।
আমার বাড়িতে আমি ছোট থেকে খুব সাহসী, দেখতাম আমার মা, আমার বাবা, আমার দু ভাই, আমি ছাড়া, আমরা পাঁচজন ছাড়াও বাড়িতে কিছু মানুষের উপস্থিতি দেখতে পেতাম। অনেকবার ছোটবেলায় মাকে বাবাকে জিজ্ঞেস করতাম ওরা কারা? আমার মা বাবা বলতো ওরা তোমার বা মানে বাবার বাবা হন, মানে ঠাকুরদা যাকে বলেন। তো আমি বলতাম ঠাকুরদা আমাদের কাছে তো কোনোদিন আসে না, আর আমরাও তো ঠাকুরদার কাছে কোনো সময় গিয়ে কথা বলতে পারি না, ঠাকুরদা হট করে আসে, হট করে কোথায় চলে যায়। আমার মা আমাকে বলতো তুমি এত চিন্তা করো না, তারা পরিবারে থাকে, তুমি বড় হও, বড় হওয়ার সাথে সাথে সব কিছু বুঝতে পারবে। আস্তে আস্তে বড় হতে থাকলাম, তাদেরকে দেখে দেখেই জানতে পারলাম তারা আমাদের পূর্বপুরুষ, বহু বছর আগে মারা গেছে, যখন আমি জন্মও হইনি। আমাদের আপু বলে, দিদি ভাই আমি বাংলাদেশে এমন একটা জায়গায় মানুষ হয়েছি যেখানে চারপাশে বড় বড় বাড়ি, পাকা রাস্তা, যানবাহন চলাচল করে অনেক রাত অবধি। এখানে যদি আমি কাউকে বলি যে আমার বাড়িতে আমার পূর্বপুরুষরা বসবাস করে, সবাই আমাকে নিয়ে ঠাট্টা করবে, খিল্লি করবে, আমি কাউকে বলি না। আমার মা বলে তুমি বাইরে কাউকে এসব কথা বলবে না, কিন্তু আমার যে কাজের সাথে সাতাশটা ছেলে মেয়ে নিযুক্ত আছে, তারাও কিন্তু আমার বাড়িতে এসে একই অনুভূতি তারাও ফেস করেছে। তারা ভয় পায়, তারা বলে যে আমি তোমাদের বাড়িতে যাব না, তোমার বাড়িতে এমন কেউ আছে। এবার একটা ঘটনা আমি বলি। আমাদের একটি মেয়ের নাম হচ্ছে রূপা, ও কাজ করে, রূপা খাতুন। ও যখন আমার বাড়িতে একদিন দুপুরবেলা আসে কিছু মাল নিয়ে, যেই কাপড়ের বিজনেস আমরা করি, আমরা কিন্তু অনলাইনে কাপড় বিজনেস করি। আমাদের আপু বলে, দিদিভাই একদিন দুপুরবেলা রূপা এসে যখন আমার ফ্ল্যাটের ডোরবেলটা বাজায়, আমি যাব কি দেখলাম কেউ একজন ডোরবেলটা অলরেডি খুলে দিয়েছে। রূপা সোজা আমার রুমের দিকে হেঁটে আসে, দুহাতে ওর কাপড় বোঝাই করা ব্যাগ। আমি রূপাকে বললাম, রূপা তুই ঢুকলি কি করে? বাড়িতে তো আমি ছাড়া কেউ নেই। রূপা বলল, আমি তো জানি না দিদি, কে একজন লম্বা চওড়া বয়স্ক লোক আমাকে দরজাটা খুলে দিয়ে ওই রুমে চলে গেল। আমি বললাম, ও আচ্ছা আচ্ছা আয়। রূপা কখনো বিষয়টা জানতো না। রূপা হঠাৎ করে আমাকে বলল, দিদি আমি এগুলো রেখে গেলাম। রূপা দেখলাম খুব ঘামছে। আমি রূপাকে বললাম, এ রূপা তুই কি ভয় পেয়েছিস নাকি, এত ঘামছিস কেন, কি হয়েছে? রূপা আমাকে বলল, দিদি ওই যে গেট খুলে গেল না, মানুষের মতো লাগলো না, কিরকম যেন ওই পাশের রুমটায় যেতে যেতেই আমি দেখলাম পুরো ভ্যানিশ হয়ে গেল, মিশে গেল দিদি। আমি তখন বললাম, রূপা ভয় পাস না, ওটা আমার ঠাকুরদা। বলছে ঠাকুরদা? ঠাকুরদা মানে? আমি তখন বললাম, আমার ঠাকুরদা মারা গেছে, আমার ঠাকুরদা আমাদের সাথে থাকে। ও শোনা মাত্র আজ পর্যন্ত রূপা আমার বাড়িতে কোনো দিন আসেনি। রূপা বলে, দিদি তোমার দরকার হলে আমি তোমাকে ফোন করব, কল দেব, তুমি এসে ফ্ল্যাট থেকে নেবে, নিয়ে যেও, কিন্তু আমি তোমার ফ্ল্যাটে আর উঠবো না। রূপাকে লক্ষ টাকা দিলেও রূপা আর আসবে না। রূপা খুব ভীতু, আর সেদিনকে রূপা যা দেখেছে রূপা ভয় পেয়েছে। আমার যতগুলো কর্মী আছে যারা কাজ করে, আমার ফ্ল্যাটে এখন কেউ আসে না, সবাই ভয় পায়। রূপার একটা অভিজ্ঞতা বললাম। এবার আমি তোমাদেরকে আমাদের যে আপু ঘটনাটা শেয়ার করে বাংলাদেশ থেকে, তার একটা ভয়ঙ্কর ঘটনা বলবো। বলছে, দিদিভাই যতই ঠাকুরদা হোক, পূর্বপুরুষ আমার ঠাকুমা হোক, যেই হোক, সে তো মারা গেছে। মৃত্যুর পর যদি কেউ বাড়িতে বসবাস করে, এটা তো ভয় লাগারই বিষয়। আমার একদিন আমার ফ্ল্যাটে কেউ নেই, আমার বাবা মা আমার দু ভাই সবাই গেছে ঢাকায়। আমাদের সামনে ঈদ ছিল, ঈদের বাজার করতে। যেহেতু উনি আমি যেতে পারিনি, অনেক করে আমার বাবা আমাকে বলে, চল গাড়ি করে তো যাব, আমাদের নিজেদের গাড়ি আছে। আমি বললাম যে না, আমি যাব না, কারণ প্রচুর অর্ডার। যেহেতু নাকি আমি শাড়ির বিজনেস করি, আমার প্রচুর অর্ডার রয়েছে। আমি বললাম আমাকে পার্সেল করতে হবে, পার্সেলগুলো চেক করতে হবে, কিছু পার্সেল এলোমেলো হয়ে গেছে, রিটার্ন এসছে, সেই কাজগুলো করতে হবে, তোমরা যাও, আমি অন্য একদিন যাব। আমি ফ্ল্যাটে একা থাকি। আমার এমন একটা অভিজ্ঞতা হয়, আমি কি বলবো, সেটা ভালো বলবো না খারাপ বলবো। আমি অনেক পার্সেল যেগুলো রিটার্ন এসছে খুলে খুলে দেখছি যে ভুল কি করে হলো। এমন একটা মিস্টেক হয়ে যায়, একজনের পার্সেল আর একজনের কাছে চলে গেছে, কেউ অর্ডার করেছে পাঁচ হাজার টাকার শাড়ি, তার কাছে চলে গেছে দু হাজার টাকার শাড়ি, এরকম একটা বড় ধরনের গণ্ডগোল হয়ে গেছে। সেই পার্সেলগুলো খুলে আমি মেলাচ্ছি আর একটা জায়গায় নোট করে রাখছি যে এবার পুনরায় সঠিকভাবে পার্সেলগুলো ঠিক ঠিক অ্যাড্রেসে পাঠাতে পারি।
একটা সময় কাজ করতে করতে দুপুরে খাওয়া দাওয়ার পর যখন ফ্ল্যাট থেকে সবাই বেরিয়ে যায়, আমাদের আপু বলে, আমি না দিদিভাই ঘুমিয়ে পড়ি, অনেক কাজ আমার পেন্ডিং পড়ে আছে, আমি ঘুমিয়ে পড়ি। যখন আমার ডোরবেলটা বাজে আমি চমকে উঠলাম। উঠে ছুটতে গিয়ে যখন আমি ফ্ল্যাটের দরজা খুললাম, দেখলাম আমার বাবা মা চলে এসছে। আমাকে বাবা বলল, তোমার চোখ দেখে মনে হচ্ছে তুমি ঘুমাচ্ছিলে, তুমি কাজ করোনি, তাহলে তো আমাদের সাথে যেতেই পারতে। আমি তখন বললাম, সত্যি তো আমি কখন ঘুমিয়ে পড়েছি, বাইরে উকি দিয়ে দেখলাম অন্ধকার হয়ে গেছে। তখন আমার বাবা বলল, এখন তো আটটা বেজে গেছে, কখন থেকে ঘুমাচ্ছ? আমি বললাম, আমি তো অনেকক্ষণ আগে জেগেছিলাম, তখন তো দিন ছিল, দুপুরবেলা আমার কখন চোখ লেগে গেছে। আমি সাথে সাথে আমার রুমে ছুটলাম, বাইরে প্রচণ্ড বৃষ্টি নেমেছে। আমার বাবা বলল, ইস, ভাবলাম একটুখানি তেলে ভাজা আনবো, তাড়াহুড়ো করে চলে আসলাম, এমন বৃষ্টি, বাইরে বজ্রঘাত সহকারে বৃষ্টি চলছে। আমি এসে হঠাৎ পুরো অবাক হয়ে গেলাম, আমার যে পার্সেলের কাজ রীতিমতো সব করে কমপ্লিট করে একটা সাইডে রাখা। আমি ছুটতে গেলাম বাবার কাছে, বাবাকে গিয়ে বললাম, বাবা তুমি আমার সাথে একটু আমার রুমে চলো। বাবা বলল, কি আবার হয়েছে? বাবাকে এনে বললাম, বাবা এই পার্সেলের কাজগুলো এগুলো দেখো কেউ করে রেখেছে। বাবা তখন হেসে বলল, কে আর করবে, তোমার ঠাকুরদা করে রেখেছে। তোমার বড় বাবা এসব কাজকর্ম খুব ভালোভাবে করতো, খুব দায়িত্বপরায়ণ মানুষ ছিল তো, তুমি ঘুমিয়ে পড়লে কী হবে, তোমার কাজটা করে রেখেছে। আমি বললাম, আচ্ছা ঠিক ঠিক নামে ঠিক ঠিক মানুষের পার্সেলগুলো দিয়েছে তো? বললো, তুমি একবার চেক করে দেখে নাও। আমাদের সত্যি কথা বলতে আপু বাংলাদেশ থেকে যে ঘটনাটা পাঠিয়েছে, আপু বলে যে দিদিভাই আপনি বিশ্বাস করবেন না, একটা পার্সেল এদিক থেকে ওই দিক হয়নি। আমিও হয়তো নিজে প্রথমবারের মতো আবার হয়তো ভুল করতাম, সব পার্সেল ঠিক ঠিক জায়গায় সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা হয়েছে। আমি দেখে বললাম, বাহ দারুণ ব্যাপার। এইবার এটা তো ভালো একটা বললাম, এবার আর একটা অভিজ্ঞতা বলে ঘটনাটা শেষ করব। বাংলাদেশ থেকে আমাদের বোন বলে যে আপু একদিন আমি আমার রুমে বসে ফোন ঘাঁটছি, অনেক রাত ফোন ঘাঁটছি, চোখে ঘুম নাই, কোনো মতে ঘুম আসছে না। আমাকে কেউ একজন কল দেয়, আমি ফোনটা রিসিভ করতে আমাকে ওপার থেকে দেখলাম একটা পুরুষ কণ্ঠ আমাকে হেয়ালি হেয়ালি করে কথা বলছে। আমি বললাম, কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না। আমাকে তখন বলল, আরে তুমি আমাকে চেনো না, তুমি একজন ফেমাস, তোমাকে আমি চিনি, অনেক কষ্টে তোমার নাম্বারটা কালেক্ট করেছি, আমার সাথে বন্ধুত্ব করবে? আমি তখন বললাম, আপনাকে চিনি না, অচেনা একজন, আপনাকে আমি বন্ধুত্ব করব কি করে, কে আপনি? তখন আমি ভাবলাম কেউ হয়তো ফাসলামি করছে আমার নিজের আত্মীয়র মধ্যে। তারপর কথা বলতে বলতে বুঝলাম যে না, কেউ আমার নিজের লোক এরকমভাবে ফাসলামি করার সাহস জোগাতে পারবে না, তাহলে নাম্বারটা কেউ হয়তো পেয়েছে। এবার কাজের নাম্বার তো আমার দেওয়াই থাকে যেহেতু পার্সেলের জন্য, কিন্তু আমার পার্সোনাল ফোনে কল দিয়েছে। আপু বলছে আমাকে রীতিমতো হঠাৎ করে আমার রুমের দরজাটা খুলে গেল। রাত তখন প্রায় আড়াইটে থেকে পৌনে তিনটে বাজে। আমার সামনে দাঁড়িয়ে আমাকে বলছে, ফোনটা কেটে শুয়ে পড়ো। আমি কাউকে দেখতে পাচ্ছি না রুমে, কিন্তু মনে হচ্ছে আমার বেডের সামনে দাঁড়িয়ে এই কথা আমাকে কেউ হুকুম করছে। আমি তখন বললাম, কে আছো, কে আছো? দুবার বলতে আমাকে বলছে, আমি আছি, ফোনটা রাখো, তুমি শুয়ে পড়ো, যার সাথে কথা বলছো সে কিন্তু ভালো না। যখনই বলে আমি সাথে সাথে ফোনটাকে কাট করি, করে সাইডে রেখে দিই। কিন্তু আমি ঘরে কাউকে দেখতে পারিনি, কিন্তু আমার রুমের দরজাটা যখন বন্ধ করে বাইরে বেরিয়ে গেল, আমি তখন দেখলাম আমার বাবার বাবা। ভাবতে পারছো তোমরা? এখনো পর্যন্ত আমাদের এখনো পর্যন্ত আপু বলে যে ভালো লাগে, তবুও যেন আত্মাদের সাথে বাস করছি, তাদের তো এখানে থাকার কথা না, তাদের তো আল্লাহর কাছে যাবার কথা, তাদের তো মুক্তি হওয়ার কথা। আমার বাবাকে অনেকবার বলেছি, বাবা অনেকবার তাদের আত্মার মুক্তির জন্য সব রকম ব্যবস্থা করেছেন, কিন্তু আমার ঠাকুরদা আমাদের বাড়িতে আজও রয়েছেন। উনি যাবেন না। উনি আমার বাবাকে স্বপ্ন দিয়েছেন, বলেছেন যে আমি যাব না, আমি থাকবো যতদিন না তোর মেয়ের কোনো বিয়ের পর সন্তান হবে। মানে আমার ঠাকুরদা আমার যখন বাচ্চা হবে সে আমার গর্ভে ধারণ করবে, যার জন্য সে এখনো পর্যন্ত আমার পরিবারে ঘুরে বেড়াচ্ছে, সে আমাদের পরিবার ছেড়ে যাবে না।
এই কথাটা আমাদের যে বাংলাদেশ থেকে যে বোন পাঠায়, এইটা আমি বলবো যে সত্যি যে মানে বাংলাদেশ থেকে যে আপু পাঠায়, আমি বলবো এটা একদম বাস্তব, একদম সত্য। কারণ এই ঘটনা আমি পুনরায় পেয়েছি, এর আগে আমি এরকম ঘটনা পেয়েছি যে শ্বশুরমশাই মারা গেছে, বৌমা বলছে শ্বশুরমশাই মানে শ্বশুরমশাইকে রীতিমতো বাড়িতে তার উপস্থিতি পাই, যেই তেল মাখতো, যেই সুগন্ধি সাবান ইউজ করতো, বলে সেই সাবান আমাদের বাড়িতে কেউ ইউজ করে না, কেউ না, সেই সাবানের গন্ধ পাওয়া যায়। তারপর যেই ঘরে উনি থাকতেন ওই ঘরে যে পাউডার গরমকালে উনি ব্যবহার করতেন, সেই পাউডার ওনারা গুছিয়ে রেখেছে আলমারির ভেতরে, শোকেসের ভেতর। প্রায় সময় সেই পাউডারের সুগন্ধি বেরোয়, ছুটতে যখন যায় তখন তাকে সেই পাউডারটা বিছানায় খাটের উপর শোয়ানো ফেলানো রয়েছে। তাহলে বলো তো এগুলো কি বলবে? সত্যি মানে কিছু কিছু ঘটনা আসে যেগুলো আমরা বিশ্বাস না করতে চাইলেও আমাদের বিশ্বাস করতে হয়। কারণ এই যে আমাদের বাংলাদেশ থেকে যে আপু ঘটনাটা শেয়ার করে, শুধু এই আপু যদি প্রথম এই ঘটনাটা আমাকে বলতো এরকম, আমি ভাবতাম যে সত্যি হয়, আমারও একটা কিন্তু থাকতো, কোশ্চেন মার্ক আমিও করতাম। কিন্তু এরকম ঘটনা আমার কাছে এর আগেও এসছে, আমি তোমাদের সাথে এর আগেও বলেছি, দেখবে এরকম ঘটনা। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের Sona কথার আজকের ঘটনাটা কেমন লাগলো? কালকে কিন্তু দারুণ একটা ঘটনা আছে, দারুণ। এবার তোমাদের আমি নামগুলো ঘোষণা করি, শোনো। আর অবশ্যই কিন্তু বেশি বেশি করে ঘটনাগুলো শেয়ার করো। আর তোমাদের যদি কোনো ঘটনা থাকে আমাকে তোমরা যেরকম শেয়ার করছো বলতে হবে না, করতে থাকো। আর তোমরাও চাইলে কিন্তু, আমি তোমাদের প্রথমেই বলেছিলাম, তোমরা কিন্তু নিজেরা ভিডিও করে তোমাদের ফেস দিয়ে আমাকে সেই ভিডিওটা ইনস্টাতে তোমরা কিন্তু সেন্ড করতে পারো চাইলে। আমি কিন্তু তোমাদের যদি চাও তোমাদের ফেস দিয়েই কিন্তু আমার চ্যানেলের মারফতে আমি কিন্তু ঘটনাগুলো শেয়ার করব। তোমরা কিন্তু চাইলে সেটা করতে পারো, তোমরাও কিন্তু আসতে পারো সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল প্ল্যাটফর্মে। হাতে দে না বাবা, এই মারে। হ্যাঁ তো চলো নামগুলো বলে দিই। সুমন রয়, মায়া রয়, পিয়ালি ভারদ্বাজ, সায়নী চক্রবর্তী, শ্বেতা বিশ্বাস, মঞ্জুষা নন্দী, নেহা মাইতি, বনানী কর্মকার। আমাদের পিয়ালি অনেক কমেন্ট করেছে। স্বপ্না হালদার, অরূপ ভট্টাচার্য, রিনা সিনহা, রিনা সিনহা, কল্যাণী চ্যাটার্জি, গৌরী বসাক, স্বপ্না হালদার, বৃষ্টি বিন্দাস লাইভ, প্রদীপ দাস, সুমনা ভট্টাচার্য, Chanda Chakraborty, Jasmine Flower, আমার দিদিভাই, দিদিভাই এখন বাইরে বর্ডারে রয়েছেন, কিষাণু মান্না, সুদীপ্তা ব্যানার্জি, শম্পা চক্রবর্তী, মঞ্জুষা নন্দী, আব্দুল হক ভাই, প্যান্থার গেমিং ওয়াইটি, রীতা অধিকারী, বরুণ মল্লিক, সঙ্গীতা দিভাই, মামনি, সুজাতা দাস, মঞ্জুষা নন্দী, নৌয়ান ভাই, আমাদের পিন্টু ঘোষ, সোমা দেবনাথ, তুলসী ত্রিপাঠী, রূপা দে, ভাস্কর অধিকারী, মিতালি মিস্ত্রি, সোমা দেবনাথ, সুজাতা দাস। আচ্ছা, জলি নন্দী একটা কমেন্ট করেছে, কমেন্টটা পড়বো। ঘটনাটা শোনার পর বলেছে, আমার তো দারুণ লাগলো, যদি আমি আমার মাকে পেতাম খুব ভালো হতো। দেখো একটা কথা বলি, মা বাবা কখনো হারায় না, তারা মনে সারা জীবন থাকে। জল্পনা মজুমদার, সোনালি পাল, দীপা, সন্তুর দুনিয়া আমাকে একটা কমেন্ট করেছে, কমেন্টটা একটু পড়বো। দিদিভাই এই ঘটনাটা শুনে আমার খুব ভালো লাগে আর খুব খুব সুন্দর এক ধরনের নতুন ঘটনা। আর দিদিভাই কমেন্টগুলো একটু পড়বে প্লিজ। আর আমার নাম হচ্ছে সান্ত্বনা থাপা। আমার ভালো ভালো থেকো, ভালোবাসা দিলাম, অসংখ্য ধন্যবাদ। খুব ভালো, তুমিও থেকো সান্ত্বনা। অনেক আমাকে লাভ পাঠিয়েছে, একটু দেখাই, দেখো এই দেখো কত হাট আর কত গোলাপ দিয়েছে, দেখেছো? Debashis Barik, Nilima Singh, D S S B family, Montu দাদা ভাই, টিনা আচার্য, মঞ্জুষা নন্দী, পুলক চক্রবর্তী ভাই। তো চলো এবার এখনের মতো ঘটনাটা শেষ করব। আশা করি সবারই নাম বলেছি। সীমিতা মণ্ডল, আচ্ছা চলো আর মনে হচ্ছে হ্যাঁ রত্না সরকার। আসলে কি বলতো, আমি একটুখানি না চোখে কম দেখি জানো তো, কেউ হাসাহাসি করবেন একদম। এই আইফোনের লেখাগুলো এত ছোট ছোট গুড়ি গুড়ি হয়, তোমরা যারা ইউজ করো জানো, আমি দেখতে না আমার প্রবলেম হয়। আর তার মধ্যে কি বলতো, লাইটের সামনে তাকিয়ে থাকি তো, তারপর দেখি যখন আমি চোখে দেখতে পারি না। তোমাদের সোনা দিদিভাই অন্ধ অন্ধ। বর্ষা সরকার, মুস্কান, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালো থেকো, এই আশীর্বাদ করে আজকের ঘটনাটা শেষ করছি। সবাই ভালোবাসা নিও। দেখা হবে আগামীকাল ঠিক দুপুর দুটোই সোনা কথায়। টাটা।